ব‍্যারিস্টার মনিরুল ইসলাম, আপনি জানেন যে আজকে কি বলে বিডিআর বিদ্রোহ নিয়েও একটা কমিশন রিপোর্ট দিয়েছে, হ্যাঁ? তো সবকিছু মিলিয়ে মানে মানে আইন যেখানে এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলা হচ্ছে, তারা এত স্পর্শকাতর বিষয়গুলোকে এভাবে করে ভারতের সঙ্গে এক ধরনের যুদ্ধ বাঁধিয়েই কি ছাড়বে নাকি তারা?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশ নামক এই দেশটি এই পর্যায়ে থাকবে কিনা এটা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি। কেন সন্দেহ প্রকাশ করছি আপনাকে বলি। আমেরিকার ইন্টারভেনশনে মনে করেন যে আপনি যদি চারটা দেশের নাম বলি, এক হলো আফগানিস্তান, 60 বছর যুদ্ধ করেছে। তারপরে ইরাক, দেখেন ইরাক পৃথিবীতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী দেশ ছিল এবং ইরাক একটা সভ্য রাষ্ট্র ছিল। আপনি জানেন নেবুচাদনেজার, বেবিলনের শূন্য উদ্যান, এবং আপনি জানেন যে ইরাক ছিল ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে গড়ে ওঠা সেই ফোরাত দজলার তীরে গড়ে ওঠা সেই সুসভ্য জাতি, সেই দেশটিকে ভিক্ষার সাজি হাতে দিয়ে দিয়েছে।
নেবুচাদনেজার।
আপনি যখন সুরিয়ার নাম বলবেন, সিরিয়ার নাম বলবেন, দামেস্কর নাম বলবেন, ইসলাম পুরো পৃথিবীকে যেভাবে শাসন করেছে সেটার প্রাণকেন্দ্র ছিল এই বাগদাদ এবং সিরিয়ার এই সিরিয়া। মানে এই দেশটাকে আজকে এখানে পোড়া মাটি আর বারুদের গন্ধ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। তারপরে দেখেন লিবিয়া, লিবিয়া নামের যে দেশ, এই দেশটি আফ্রিকা মহাদেশের মধ্যে সবচাইতে ধনী দেশ ছিল এবং মানে কোনো একটি ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হলে রাষ্ট্র থেকে $10,000 দেওয়া হইতো যে বিয়ে শাদী করে সংসার শুরু করো। সেই দেশ এখন জলদস্যুতা করে। ঠিক ওইরকম একটা প্রকল্প নিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশে পাঠানো হয়েছে। বাংলাদেশে অনেক সমস্যা, আমাদের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক নানাভাবে বাংলাদেশ তো একটা ডেভেলপিং কান্ট্রি। এই জায়গায় এই ব্রিটিশ আমেরিকা, মানে আমেরিকান যে ব্রিটিশরা তো এখন আর ওইভাবে প্রভাব বিস্তার করে না, মূলত আমেরিকান যে চক্র এই বাংলাদেশটাতে ডক্টর ইউনূসকে নোবেল পাইয়ে দেওয়ার থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে হয়েছে। এবং এই ডক্টর ইউনূসকে ব্যবহার করা হচ্ছে। ইংরেজ বাহিনী প্রথমে কিনে ফেলছিল কাকে? রবার্ট ক্লাইভ কারে কিনেছিল আপনারা জানেন? মীরজাফরকে, আত্মীয় স্বজন তো ছিল। মীরজাফর বহুদিন থেকেই আমেরিকা খুঁজতেছিল, পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত তারা বহুদিন লালন পালন করে একজন মীরজাফর খুঁজে পেয়েছে এবং সেই মীরজাফরের দিয়া বাংলাদেশের ভেতরে ঢুকতেছে এবং এই জায়গাটাকে অস্থির করিয়া একদিকে চায়নাকে, একদিকে পাকিস্তানকে, আরেকদিকে ভারতকে এটা টেনশনের মধ্যে রাখা।
অস্ত্রের যে পুরান প্রতিযোগিতা সেটা আবার নতুন করে শুরু করা, এই বাংলাদেশটাকে একটা বিরান ভূমি বানানোর লক্ষ্য। অথচ দেখেন এই মার্সিল্যান্ড, এই ফার্টাইল ল্যান্ড, এই বদ্বীপ সমভূমিটাতে প্রতি বছর বন্যায় হানা দেয়। 18 কোটি মানুষের মধ্যে 6 কোটি মানুষ অতি দরিদ্র। সেই জায়গায় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছু নিয়ে আমরা সংগ্রাম করি। আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে $1000 থেকে $2700 পর্যন্ত আমরা গিয়েছি। আমরা মানুষের জীবনের মান উন্নয়ন করেছি।
জি।
কিন্তু সে জায়গায় আজকে যেদিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে, এটা নির্ধারিতভাবে, অবধারিতভাবে একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই ধ্বংস যোগ্য দেখার জন্য ইউনূস বেঁচে থাকবে না, কিন্তু আমি আপনি, আমরা হয়তো বেঁচে থাকবো।
জি, জি। শেষ করতে হবে, হ্যাঁ। জি। জি,
আমি
ধন্যবাদ।
মোজাম্মেল
একটু মন্তব্য করতে পারি এই বিডিআর রিপোর্টের উপরে?
একটু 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 হ্যাঁ, বলুন।
হ্যাঁ, সংক্ষেপে করি।
জি।
এই যে বিডিআর এর রিপোর্ট এবং আমরা তখন যা আলোচনা করলাম সবকিছু হলো কোনো অ্যাডহক প্ল্যানের অংশ না, এটা হলো মেটিকুলাসলি একটা প্ল্যান, সেটা কি বাংলাদেশকে ধ্বংস করা। একটা আধুনিক রাষ্ট্রকে ধ্বংস করতে হলে কি করতে হয়? আইন শৃঙ্খলা অবনতি, পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে, পুলিশ বাহিনীকে ধ্বংস করা হয়েছে। বর্ডার সিকিউর না, একটা আধুনিক রাষ্ট্রের বর্ডার যদি সিকিউর না থাকে তাহলে সেটা রাষ্ট্র থাকে না। আমাদের সোভারেন্টি ধ্বংস করা হয়েছে, যে সমস্ত এগ্রিমেন্ট করে পোর্ট দেওয়া হচ্ছে বিভিন্ন, সেগুলোর ভিতরে কি কন্ডিশন আছে আমরা জানি না। তো এই যে মেটিকুলাসলি ডিজাইন যে প্ল্যান যে বাংলাদেশটাকে ধ্বংস করবে, ব্যারিস্টার সাহেব যা বললেন এবং মোজাম্মেল ভাই যা বললেন, এগুলো তারই অংশ। তো কাজে এই যে বিডিআর এখন মাত্র বাংলাদেশে বাকি একটা মাত্র ইনস্টিটিউশন বাকি আছে যেটা এখনো ধ্বংস হয় না, সেটা হলো সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এই যে বিডিআর এর যে রিপোর্টটা, এই রিপোর্ট কিন্তু আগেও, এখন যে স্বরাষ্ট্রমন্ত্রী সে তখন মেজর জেনারেল ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে একটা রিপোর্ট বেরিয়েছিল। এখন আবার এই ফজলুর রহমান মেজর জেনারেল, তাকে দিয়ে যে রিপোর্টটা বানানো হলো এবং গতকালকে কেন সাবমিট করা হলো? এই মেজর জেনারেল ফজলুর রহমানকে আমরা চিনি, সে একজন মৌলবাদী ধর্মীয় একজন অফিসার, যে বিডিআর এর যখন সে কি বলে ডিরেক্টর ছিল, তখন সে ভারতের সাথে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করেছে, ভারত বিরোধী কথাবার্তা সে আজ থেকে 25 বছর আগে থেকে সে বলতেছে। তারপরে আওয়ামী লীগ বিরোধী একটা বক্তৃতা, যখন কোনো কি বলে তদন্তের জন্য কমিটি করা হয়, সাধারণত নিরপেক্ষ লোককে দেওয়া হয়। এই মেজর জেনারেল ফজলুর রহমান একজন পার্টিজান লোক। সে টার্কিতে যখন সে ট্রেনিং এর জন্য গিয়েছিল, ওইখানে সে ইসলামিক পন্থীতে ডক্টর আইন হয়েছে। তো এই সমস্ত প্ল্যানগুলো, এই যেটা একটা মীমাংসিত বিষয় যে আওয়ামী লীগ ক্ষমতায় এসে কেন সেনাবাহিনীর যে সমস্ত অফিসার সন্ত্রাস দমন করেছে তাদেরকে আওয়ামী লীগ কেন হত্যা করবে? অর্থাৎ এই ফজলুর রহমান গং তখন বলেছিল যে এটা আওয়ামী লীগ করিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা এসে তো এসেছে ক্ষমতায় থাকার জন্য, সে কেন এই ধরনের একটা সমস্যার সৃষ্টি করবে যাতে তার ক্ষমতায় থাকা নিয়ে প্রশ্ন উঠতে পারে? তো এগুলো হলো সেই মানে দেশটাকে ধ্বংস করার, যেটা মঞ্জু বলতেছিল যে সবগুলো ধ্বংস করেছে, আইন শৃঙ্খলা নাই, অর্থনীতি নাই, পুলিশ নাই, বাকি আছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আইসিটিতে যে 25 জন অফিসারকে কেসে দিয়ে অ্যারেস্ট করা হলো, 15 জন যারা হাই র্যাঙ্কিং অফিসার, এগুলোর উদ্যোগই হলো যে যাকে সেনাবাহিনীতে গন্ডগোল হয়ে সেনাবাহিনীর ধ্বংস হয়, তখন একটা তালেবানি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাতিদের জন্য শিবিরের জন্য রাস্তা ক্লিয়ার হয়ে যাবে যে দেশে আইন পুলিশ বাহিনী নাই, সেনাবাহিনী নাই, অর্থনীতি ধ্বংস, তখন তারা তাদের সেই মিলিশিয়া বাহিনী তারা এস্টাবলিশ করবে। তার জন্য একটা প্ল্যানও লিখেছে যে পুলিশের হাতে কোনো অস্ত্র থাকবে না। এটা একটা প্রস্তাব হলো যে পুলিশ ফাইট করে সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুষ্কৃতীদের কাজের বিরুদ্ধে যাদের হাতে অস্ত্র থাকে। তো পুলিশের হাতে যদি অস্ত্র না থাকে তাহলে তারা কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবে? ঠিক আছে, ওভারঅল বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য এই সমস্ত প্ল্যান, এটা নেতৃত্ব দিচ্ছে ইউনূস এবং তাকে সাহায্য করছে আমাদের সেনা প্রধান। সেটা নিয়ে অনেক কিছু আলোচনা করা যাবে, অন্য হয়তো কোনোদিন একদিন আলোচনা করব। তো এটাই আমি বলতে চাচ্ছি যে এই ইউনূস সরকার বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য সে সমস্ত আগাছে, কিন্তু সে জয়ী হবে না, জয়ী হবে বাংলাদেশের মানুষই, জয় আমাদের হবে, এই আশা আমার আছে।
জি, মোজাম্মেল হোসেন, এই বিডিআর, এই যে এখন বিডিআর বিদ্রোহ নিয়ে নতুন করে সাজানো যেই নাটক তৈরি করা হলো, ভারতকে উস্কানি দেয়া হচ্ছে, আপনার কি মনে হয় যে এর মধ্য দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যতের রাজনীতি রুদ্ধ করা সম্ভব হবে?
এই খবরটি আমাদের দেশে অধিকাংশ মিডিয়াতে শিরোনামে যে কথা বলা হয়েছে সে হলো যে বিডিআর বিদ্রোহের পিছনে আওয়ামী লীগ দলগতভাবে দায়ী এবং প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল ছিল এবং ভারতের সম্পৃক্ততার পাওয়া গেছে। এই তিনটেকে হাইলাইট করা হয়েছে। কেমন? আমার কাছে কিন্তু মনে হয়েছে যে এই দেখুন, একটা উদাহরণ মনে পড়ছে, 2004 সালে 21শে আগস্ট শেখ হাসিনার, তখন তিনি বিরোধী নেত্রী, তার জনসভার উপরে গ্রেনেড হামলা, এবং এই গ্রেনেড হামলায় অনেক লোকের মর্মান্তিক মৃত্যু হলো, শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। তো এই গ্রেনেড হামলার পরে সরকার যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য নানা রকম নাটক ফাটক করছিল, তার সমালোচনা হচ্ছিল, তখন তারা জয়নাল আবেদিন বলে এক হাইকোর্টের বিচারককে দিয়ে বিচার বিভাগীয় তদন্ত বলে একটা তদন্ত কমিশন করেছিল। সেই তদন্ত কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট আমরা সংবাদ করতে গিয়ে এটাই হেডিং করেছিলাম যে একটি শক্তিশালী প্রতিবেশী দেশ জড়িত, মানে ভারত জড়িত। তো আবার এই রিপোর্টটা দেখেও আমার সেই কথাটা মনে পড়লো যে কি ব্যাপার, মানে এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং ভারত, এবং ওই আপনার গ্রেনেড হামলার সময় তো স্বয়ং খালেদা জিয়াও বলছিলেন যে ভ্যানিটি ব্যাগে করে নিয়ে এসেছিল আপনার গ্রেনেড, তারপরে ওই পক্ষ অনেক প্রচার চালাচ্ছিল যে এটা আওয়ামী লীগই করেছে। তো আওয়ামী লীগ এবং ভারত এই দুটিকে চিহ্নিত করে সব কিছুর জন্য দায়ী করা, এটা বাংলাদেশের একটা বিশেষ রাজনীতির ধরন। হ্যাঁ, এটার মধ্যে সত্যতা থাক বা না থাক, এটা একটা রাজনীতির ধরন। এই যে বিডিআর ইয়ে সম্পর্কে স্বাধীন তদন্ত কমিশনের যে রিপোর্ট আজকে জমা দেওয়া হলো, আমার মনে হলো কি জানেন, এরা গুরুত্বের সঙ্গে এটা করছে না। গুরুত্বের সঙ্গে করতে হলে এই 16 বছর পরে এরকম পুনঃ তদন্তের একটা ব্যাপার তাকে খুব সিরিয়াসলি নিতে হতো। সেটা করেই একটা সংবাদ সম্মেলনে যাওয়া, সেটা করেই মানে প্রেস উইং থেকে সেই খবর মন্তব্য সহ প্রচার করা, এটা করতো না। প্রথমে জিনিসটা জমা পড়লো, সরকার পরীক্ষা নিরীক্ষা করবে, তারপর আদালতে যাবে, আদালতের মাধ্যমে ওই ফাইন্ডিং গুলো প্রমাণ করতে হবে, তারপরে তো এটার গুরুত্ব প্রকাশ পাবে। তার আগে যেটা হলো, আমার মনে হয় কি যেটা প্রচারের জন্যই করা হলো।
কিন্তু যখন দেখুন, আপনি বলছেন যে রাজনীতি, ভারত আওয়ামী লীগ নিয়ে রাজনীতি আছে, ওকে, সেটা একটা রাজনৈতিক দিক।
এই প্রচার
কিন্তু রাষ্ট্র যখন সরাসরি বলে যে ভারত এটার সঙ্গে জড়িত, তখন তো বিষয়টি ভারতও সিরিয়াসলি নিতে হবে ভারতকে, তাই না?
আমার মতে এটার প্রতিক্রিয়া ভেতর ভেতরে যা হবে সেটা খুব সহজ না, সেটা গুরুতর। কারণ এই রিপোর্টের মধ্যে এরকম কথা আছে যে 200 কতজন ভারতীয় এসেছিল, জানি না, 26 লাখ তো অনেক আগে থেকেই ছিল আমাদের আসিফ নজরুল যেটা বলেছেন ভারতীয় 26 লাখ, তারপরে তো আর কোনো আমরা 26 জনও খুঁজে পাই না। যাই হোক, তো এই রিপোর্টের মধ্যে যে আছে 200 কতজন যেন ভারতীয় এসেছিল এবং তাদের মধ্যে 65 জন কোন দিক দিয়ে ফিরে গেল, কখন ফিরে গেল সেটা জানা যায়নি। বলেছে যে এটা আপনার ভারতের কাছে জানতে চান এবং ভারতের এবং আমাদের এটা অনুসন্ধান করা দরকার। 16 বছর পরে অনুসন্ধান করা দরকার যে ভারত এবং ভারতের হিন্দি ভাষী লোকেরা আমাদের বিডিআর এর হেডকোয়ার্টারের মধ্যে ঢুকে, হ্যাঁ, নিজেরা আর্মি অফিসারদের খুন করে গেল, কেমন? তারপর 65 জন কোন দিক দিয়ে পালিয়ে গেল আমরা। এইগুলো একটু আষাঢ়ে গল্প বলেই মনে হয়, তাই না? তো কিন্তু বিপজ্জনক দিক হচ্ছে এটা যে ভারত যদি এটা সিরিয়াসলি নেয়, তারা যদি মনে করে যে ভারতকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হচ্ছে, পরিগণিত করা হচ্ছে।